হ্যালো গাইস, আজকে চলে এসেছি রান্নাঘরে একটা নতুন আইটেম রান্না করার জন্য। এটা মিষ্টি কুমড়ার পাতা শাক, পাতা এবং ডাঁটা মিলিয়ে এটা রান্না করব আমি। আলু, পটল, শোলা কচু, গাজর, বেগুন, এতে লাগছে বড়ি ও কলাই ডাল। বড়ি ভেজে রান্না করব, কলাই ডাল ভেজে রান্না করব। আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, শুকনো মরিচ, তেজপাতা। এদিকে তেল দিয়ে দিয়েছি আমি, সম্বারাও দিয়ে দিয়েছি একেবারে। এখন বড়িগুলো দিয়ে দিব। খুবই অসাধারণ খাবার, খুবই ভিটামিনযুক্ত। এই যে বড়িটা ভেজে নিচ্ছে, সাথে সাথে পেঁয়াজগুলো, আদা আদা এটা মেইন উপকরণ, এটা ভেজে নিচ্ছি। কলাইয়ের ডালটাও ভেজে নিচ্ছি। কলাইয়ের ডাল ভেজে নিলে খুবই টেস্টি হয় আর খুব সেন্ট বের হয়। আদার কলার ডালের যে সেন্ট, এটা খুবই সুন্দর লাগে যে কোনো সবজিতে। পুরো রান্নাটাই সরিষার তেলে রান্না। সরিষার তেলে প্রচুর পরিমাণে ভিটামিন, সেই জন্য, এবং রান্নাটা খেতেও অসাধারণ লাগে। এখন আমি এটা ভাজা হয়ে গেছে, এখন সবজিগুলো ঢেলে দেব। হলুদ দিয়ে দিয়েছি হাফ চামচ, কারণ শাকে হলুদের বেশি দরকার হয় না, একটু তেল বেশি দিতে হয়। শাকের ভিটামিনটা তেলে গলে যায়, ভিটামিন এ সবসময় তেলে গলে, এই জন্য অন্য সবজিতে যতটাই তেল দেওয়া দরকার তার সাথে বেশি তেল দেওয়া দরকার শাকে। এটা টিপস অ্যান্ড ট্রিক্স। এই যে আমি এখন সুন্দর করে সবজিগুলো একটু ভেজে নেব। সেই জন্য একটু জল দিয়ে দিলাম যাতে তেলটা উড়ে না যায়। যে কোনো সবজি রান্নার সময় একটু জল দিতে হবে, তাহলে তেল তৈলাক্ত ভাবটা পুরোটা সবজির মধ্যে থেকে যাবে, তখন জলটা শুকিয়ে যাবে। এইভাবেই সবসময় সবজি রান্না করলে সবজি হয় তৈলাক্ত আর খেতে অসাধারণ। এটাও আমি টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দিলাম একটা। চিনি দিয়েছি, লবণ দিয়েছি, এক চামচ লবণ, চিনি দিয়ে দিয়েছি, হাফ চামচেরও কম, কারণ এটা নিরামিষ করেও রান্না করা যেত। এসব সবজিতে একটু চিনি দিতে হয়, তাহলে স্বাদ অনেকটা বৃদ্ধি পায় আর খেতে ভালো লাগে। এখন আমি একটু ঢেকে দেব, তাহলে নরম হয়ে যাবে। আমি এখন বেশি মশলা লাগে না এটাতে, আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
আর এই যে চাট মশলার গুঁড়ো, এর মধ্যে এলাচ দারুচিনি থেকে শুরু করে জিরে, ধনে, আদা, সকল গুঁড়া মশলা, গুঁড়ো মহরি সব কিছু সম সমাহার। এটা দিলে যে কোনো তরকারি অসাধারণ লাগে। এই রেসিপিটা Saptarshi Das ব্লগ চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন প্লিজ। মাংস পর্যন্ত এটা খুবই নুডলসে খাওয়া যায়, এই জন্য করে রেখে দিই। এটা কিন্তু ভাজা ভাজা হয়েই আসছে, খুব ভালো লাগে। এটা দেখেন এখন তেলটা ছেড়ে গেছে। যদি আমি জলটা না দিতাম তাহলে ওই তেলটা শুকিয়ে যেত, আবার তেল দেওয়া লাগতো। খুবই সুন্দর মাখো মাখো সুন্দর সবজি তৈরি হবে। এটা দিয়ে ভাত খেতে অসাধারণ লাগবে গরম গরম ভাতে। সবজিটা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। সবজি ভাজা হয়ে গেছে, সবুজ শাক একেবারে। এটা আমাদের ছাদ বাগানের থেকে, ছাদ বাগানে লাগানো হয়েছিল, তার থেকে তুলে আনা হয়েছে। একেবারে অরিজিনাল, এতে কোনো সার নেই, খুবই ভিটামিনযুক্ত। আমাদের ওপরে যে ছাদ বাগান আছে সেখানে আবাদ করা হয়েছিল, সেই জন্য এটা শরীরের জন্য ভীষণ উপকারী। প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, ভিটামিন এতে ভরপুর। মিষ্টি কুমড়ার শাক খেতে অসাধারণ লাগে। এতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, কারণ বড়িগুলো গলতে হবে, আর শাকের ডাঁটাগুলো পাতাগুলো সুন্দরভাবে যাতে মসৃণ হয় এবং গলে যায় সেজন্য দিয়ে এখন ঢাকা দিয়ে রাখতে হবে। এই সবজিটা ভীষণ আঁশ থাকায় শরীরের জন্য ভীষণ উপকারী। মাছ মাংস খেতে খেতে অরুচি হয়, কিন্তু এরকম সবজি বিভিন্ন রকম প্রতিদিন মেনুতে থাকলে, টেবিলে থাকলে খুবই ভালো লাগবে। এটা খুবই উপকারী। আঁশ জাতীয় খাবার শরীরকে সুন্দর রাখে, সতেজ রাখে, কনস্টিপেশন দূর করে শরীরের। এই যে বড়িগুলো এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম যাতে গলে যায়। সবজি অনেকটা গলে গেছে, এটা প্রায় হওয়ার মধ্যে, কিন্তু সবুজ আছে।
তো সময় লাগে হতে। এখন সবজিটা হয়ে এসেছে। এটা ভাত রুটি সবের সাথে খাওয়া যাবে, খালি মুখে বাটি পেতে নিয়ে খাওয়া যাবে। এটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারবে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকায় খুবই উপাদেয় একটা সবজি। লাউ পাতা যেরকম টেস্টি, মিষ্টি কুমড়ার পাতা আরও বেশি টেস্টি লাগে। এটা ডাল দিয়েও রান্না করা যেত। এখন চাট মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এখন চাট মশলাটা ছড়িয়ে দিয়েছি। জল জলে ভাব দূর করার জন্য একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এখন নামিয়ে পরিবেশন করব। এই যে হয়ে গেল। এভাবে ম্যাশ করে নেবেন। এই যে গরম গরম তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ার মজাদার সবজি। আপনারা সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একজন আরেকজনের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।